আমির, এই রডগুলো এভাবে ফালাই রাখছো কে? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমির ভাই তুমি যাও।
আচ্ছা ভাই।
কি ব্যাপার, সিঁড়ি এত বড় রাখছো কেন? দেখে ড্রয়িংটা। সিঁড়ি তো অনেক বড় রাখছো, এত বড় সিঁড়ি আমি কি করব? সিঁড়ির উপর কি আমি ঘুমাবো?
না মানে স্যার, বাবু স্যার বলছে কি ওই সিঁড়ি এক ফিট বড় রাখতে, ওনার ফ্যামিলি নিয়ে যাতায়াত একটু সুবিধা হবে এই জন্য স্যার।
টাকা কি তোমার বাবু স্যার একলাই দেয় না আমিও দেই?
না মানে স্যার আপনারা দুইজনেই দেন স্যার।
শোনো, এই সিঁড়ি এখনই ভেঙে এক ফিট কমাবা, কমা এটারে খাড়া করবা, বুঝছো?
ঠিক আছে স্যার, আসেন স্যার আসেন।
ছাদে কি কাজ করছো চলো দেখি, চলো।
স্যার বিমগুলো রেডি, এখন শুধু ঢালাই হবে।
কি ব্যাপার, কলমে এত মোটা রড লাগাইছো কে?
না মানে স্যার,
হ্যাঁ, আরে কলম কয় ইঞ্চি রাখছো?
স্যার রড রাখছি বিশ মিলি আর কলম রাখছি পনেরো চব্বিশ।
পনেরো চব্বিশ কি জন্য? এটা বারো আঠারো রাখবা।
না মানে স্যার, বাবু স্যার বলছে কি এই রডগুলো একটু মোটা দিলে আর কলমটা একটু বড় করলে বিল্ডিং আর মজবুত থাকবে দীর্ঘদিন।
হপ, তোর বাবু স্যার বললে হবে? আমি যেটা বলছি সেটা করবা। এই কলম টলম সব আবার ভাঙবা, ভাঙে বারো আঠারো করে আবার ঢালাই দিবা, বুঝতে পারছো?
জি স্যার। আর স্যার দুই সপ্তাহ ধরে স্যার লেবার কোনো টাকা পয়সা দেওয়া হয় না, যদি কিছু টাকা দিতেন লেবারকে দিয়ে দিতাম, ওরা অনেক ঝামেলা করে।
হ্যাঁ। শোনো, এই মাসে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমার বাবু স্যার আসলে টাকার কথা বলো, ঠিক আছে?
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা কাজ করো। ওয়ালাইকুম সালাম।
আমি আছি জ্বালায়, খালি কাম করো, টিয়াদার নামে কোনো খবর নাই।
ভাই এদিকে আহেন,
কি
আমরা কাজ টাজ করবো না।
কে?
আজকে দুইটা সপ্তাহ ধরে আমাকে হাজিরের টাকা দেন না, আমার কি ঘরে বাজার সাথে হরা লাগে না?
আরে জ্বালা। শোনো, বাবু স্যার আসতেছে, বাবু স্যার আসলে তোমাকে সব হাজারের টাকা নিয়ে দেবো না।
এ কি কন, বাবু স্যার আসলে কয় শামীম স্যার দিবি, শামীম স্যার আসলে কয় বাবু স্যার দিবি। এখন আমরা কি করবো তাইলে কন? আমরা কালকের থেকে অন্য সাইডে কাজ করব।
আচ্ছা শোনো, কেউ হাজিরের টাকা না দিলে আমি তোমাকে হাজিরের টাকা দেবো, এন কাজ করো।
ঠিক আছে, মনে থাকে জানি। হ্যাঁ গো, ঘরে বাজার সদাই ঠিকই হয়, খালি আমরা চাইলে নাই নাই।
এই কি করতেছ? এই সিঁড়ি ভাঙতেছ কেন?
এই I sir একজন। স্যার শ্যাম স্যার কইছে কি সিঁড়ি ভেঙে এক ফিট কমাইতে, কি করবো? আই কইছে এলে ভাঙতেছি।
এই তোর স্বামী স্যার একলা টাকা দেয় না আমিও দেই,
স্যার দেন তো আপনারা দুইজনেই।
তাহলে কার অনুমতি নিয়ে সিঁড়ি ভাঙতেছ? এই সিঁড়ি ভাঙা বন্ধ কর, আমার সাথে আয়। মুন্না, এই কলম এখনো ঢালাই হয় না কেন?
জি স্যার। স্যার ঢালাই বন্ধ রাখছি, শামীম স্যার আসছিল তো, শামীম স্যার আসলে কলম নাকি অনেক মোটা হয়ে গেছে, এটা ভেঙে ছোট করতে হইব।
খালি ভাঙ্গা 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 সব তোমার স্বামী স্যার, তাহলে আমি কি করতে আসি? হ্যাঁ, এগুলা টাকা লাগে না, এগুলা গাংতে বাইসে আসে। আচ্ছা, নিচতলার যে ছাদ ঢালাই দিছিলা, রড কয় টন লাগেছিলা আর সিমেন্ট কয় বস্তা লাগছিল?
স্যার সিমেন্ট লাগছিল দুশো পাঁচ বস্তা আর রড লাগছিল স্যার পাঁচ টন।
আমি সিমেন্ট পাঠাইছি দুশো বিশ বস্তা আর সাড়ে পাঁচ টন রড পাঠাইছি, তাইলে বাকি রড আর সিমেন্ট কই?
আমির ভাই তাহলে পনেরো বস্তা সিমেন্ট আর হাফ টন রড এগুলো কই?
ভাই রডগুলো তো জায়গায় জায়গায় খাটাই দিছি,
আর ওই যে পনেরো বস্তা সিমেন্ট?
সিমেন্ট একটু বেশি বেশি দিছি যাতে সাতটা শক্ত হয় বলো।
মুন্না সাহেব, আপনাকে আমি বেতন দিয়ে রাখছি, আপনি যে কর্মচারীর কাছে জিজ্ঞেস করেন, তাইলে আপনি কি করেন, ঘোড়ার ঘাস কাটেন নাকি?
সরি স্যার। আর স্যার লেবারকে দুই সপ্তাহ ধরে হাজিরা দেওয়া হয় না, যদি কিছু টাকা পয়সা দিতেন।
হাই, কাজের কোনো হিসাব নাই, খালি টাকা টাকা করে পাই টু পাই হিসাব দিয়া তারপরে তুই আমার কাছ থেকে টাকা নিবি। এই যা কাজ কর।
আয় খারা খারা, তোর রাতে এগুলো কি?
কই ভাই, কিছু না।
কিছু না, তার মানে তুই গোডাউন থেকে রড চুরি করতেছস? আরে তুই আমির বের পোলা না, এগুলো চুরি করতেছস কে?
জি ভাই।
রাখ নিচে রাখ, রাখ। তোর বাপে কই?
আব্বা মানে ভিতরে।
আমির ভাই এদিকে আসো। এটা তোমার পোলা না?
হয়, এটা আমার ফুলা।
তোমার পোলা যে রড চুরি করতেছে তুমি জানো?
না মানে
আমির ভাই তুমি তো জানোই পার্টনারশিপের বিল্ডিং এ এই দুই পার্টনার আমার সাথে কি খারাপ ব্যবহারটাই করে, সব মুখ বুঝে আমি সহ্য করি, একমাত্র আমার ফ্যামিলির কথা চিন্তা করিয়া। শেষ পর্যন্ত তুমিও তোমার পোলার দিয়ে সাইডে চুরি করাইতেছ।
কি করবো, দুই সপ্তাহ ধরে আমার ঘরে বাজার নাই, আপনার একটা টাকা পয়সা দেন না, বউ বাচ্চা না খাই রইছে।
তাই তো কই যে পনেরো বস্তা সিমেন্ট আর হাফ টন রড কই গেল।
ভুল হয়ে গেছে ভাই।
আমির ভাই তুমি কাজটা মোটেও ঠিক করো নাই, তোমাকে হাজারের ব্যবস্থা আমি করতেছি। আরে এই রডগুলো ভিতরে রাখ, যা
এই যা রডগুলো ভিতরে রাই। হ্যাঁ
যাও যাও কাজ করো যাও। আমি আজকে ভালো মানুষ দেখে তোমার সাইডা দিলাম, যাও।
আচ্ছা ভাই।
এই শামীম সাহেব, কি হয়েছে, ফোন দিয়েছেন কেন?
জি বলেন। ডাকছিলাম, আমি মিস্ত্রিকে বলে গেছিলাম কলম ছোট করে ঢালাই করতে, আর আপনি ওই অবস্থায় ঢালাই দিয়ে আইছেন, কি কারণে?
দেখেন শামীম সাহেব, কলমটা একটু মোটা করলে বিল্ডিংটা অনেক মজবুত হয়, এজন্য আমি ডালাই দিতে বলছি।
বিল্ডিং তো আমি একটা করতেছি না, এরকম বিল্ডিং আমার আরো পাঁচটা আছে, বুঝেন নাই?
আরে ভাই, জীবনের শেষ সম্বল দিয়ে এই বিল্ডিংটা আমি তৈরি করতেছি, এজন্য একটু মজবুত করে করতেছি।
আইসে জ্ঞান দিতে। ওরে ভাই, আপনি তো এই বিল্ডিং এ এক টাকা ঢালেন নাই, আমি তো টাকা ঢালছি, বুঝেন নাই? আমি যা কমু তাই হইব।
বুঝছি ভাই, আপনার সাথে পার্টনারশিপের বিল্ডিং আমার হবে না। আমি টাকা পয়সা যা ইনভেস্ট করছি আমাকে দিয়ে দেন, আমি যাবো।
এই মেয়ে, টাকা কি গাবায়? হ্যাঁ কইলে না দিয়ে দিলাম।
স্যার
কি কি হয়েছে?
স্যার শ্রমিকরা তো কাজ বন্ধ করেছে, ওরা সার ডালিয়ে দেবো না, ওরা টাকা রইলে কাজ করবো না।
হ্যাঁ
হেই হালার পহালা, সাইট বন্ধ, তুই আইছিস টাকা টাকা করতে? তোর মতো অযোগ্য ম্যানেজারের কারণে আজকে সাইট বন্ধ। বাইর হ, চোখের সামনে বাইর হ, যা।
ভাইরা, ওর আগে বাইর কর, যা ভাইরা। এ সব কিছু আপনার জন্য হয়েছে।
এই আপনি কথা বলেন না, এই সাইট বন্ধ।
হ বন্ধ, আপনার জন্য আমার সবকিছু গেছে।
হ্যাঁ বন্ধ, হ্যাঁ বন্ধ থাক। আইসে সাইডে কাজ করাইতে।